এক গুরুদেব ডাকেই সর্বস্ব গেল, ঘাড় ধাক্কা খেতে হলো দলেই। পূর্ব মেদিনীপুরের কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল মান্নাকে নিয়ে তৃণমূলে টানাপোড়েন অব্যাহত। দলের তরফে অপসারণের সিদ্ধান্ত হওয়ার পরও সুবল মান্না পদত্যাগ না করায় মঙ্গলবার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনেন ১৬ জন তৃণমূল কাউন্সিলর।
রাজ্য তৃণমূল কংগ্রেসের অ্যাপ্রুভালের মূলে উনি অনুমোদনও দিয়েছেন, তার মূলে আজকে বাকি 16 জন কাউন্সিলর তারা অনাস্থা আনার জন্য মিটিং করেছেন।
তবে কাঁথি পুরসভার চেয়ারম্যানের দাবি, দলের তরফে অপসারণের অফিসিয়াল কাগজ পাননি তিনি।
জনগণ বলবে, জনগণ বলবে। দাদা, আমার প্রশাসনিক পদ এটা, যা কিছু হবে কাগজের মাধ্যমে হবে।
চেয়ারম্যান হওয়ার দৌড়ে থাকা কাঁথির উপপুরপ্রধান সুপ্রকাশ গিরির অভিযোগ, দলের সিস্টেম ভেঙেছেন চেয়ারম্যান, কর্মীদের আঘাত দিয়েছেন।
অভিযোগ কিছু নয়, অভিযোগ দল ইতিমধ্যে জানিয়েছেন। বিভিন্ন রকমভাবে আমরা চেয়ারম্যানের কাছ থেকে 16 জন কাউন্সিলর অসহযোগিতা পেয়েছি এবং ওভারঅল একটা দল চলে, দলের কিছু নিয়ম নীতি, কিছু শৃঙ্খলা থাকে, দলের কিছু সিস্টেম থাকে। এই সিস্টেমগুলো আমার মনে হয় উনি ব্রেক করেছেন।
তবে সত্যি কি এটাই চেয়ারম্যানের আসল দোষ? সম্প্রতি একটি অনুষ্ঠানে খাতায় কলমে কাঁথির তৃণমূল সাংসদ শিশির অধিকারীকে গুরুদেব বলে সম্বোধন করেছিলেন পুরপ্রধান সুবল মান্না।
বাবা মা জন্ম দিয়েছিলেন, পথ চলা আজ যে এই জায়গায় পৌঁছেছি, পূজ্যপাদ গুরুদেব এখানে আছেন, তাকে আমার প্রণাম, মাননীয় শিশির অধিকারী মহাশয়কে।
ঠিক তার পরপরই সুবল মান্নাকে অপসারণ করতে উঠে পড়ে লেগেছে তৃণমূল। রাজ্যের বিরোধী দলনেতার বাবা শিশির অধিকারীকে গুরুদেব সম্বোধনেই ডুবছে কাঁথির পুরপ্রধানের তরী।
অবৈধ চেয়ারম্যান বা অবৈধ পৌরসভাকে আমরা মানছি না। ওরা চিন্তা করেছে যে এই চেয়ারম্যান দ্বারা কাটমানি পাওয়া যাচ্ছে না, ব্যবসা হচ্ছে না, তাই পরিবর্তন করতে চাইছি।
ফেলে দেওয়া যায় না বিজেপির যুক্তি। আদতে কোন দোষে চেয়ারম্যানের ঘাড়ে অপসারণের কোপ পড়ল তা পর্দার আড়ালে থাকলেও সবার নজরে পড়ছে। পূর্ব মেদিনীপুর থেকে বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.